সব ম্যাজিকের পিছনে কি কোনো না কোনো ট্রিক্স থাকে আপনি বলতে চাচ্ছেন?
অবশ্যই সব ম্যাজিকই কোনো না কোনো ট্রিক এবং সেটা বৈজ্ঞানিক।
তো আপনি যে অনেক জায়গায় ম্যাজিক শো করেছেন, সব থেকে ভালো লেগেছে কোন শোটা আপনার?
এটা তো বলা মুশকিল, কারণ ম্যাজিক শো সবই প্রাণবন্ত মুহূর্ত। তার মধ্যে পাবনা জেলা শিল্পকলা একাডেমিতে দুইবার শো করেছিলাম, সেগুলো বেশ গোছালো এবং একটু বেশি ভালো মনে হয়েছে।
ম্যাজিক শো করার আগে কি আপনি কয়েকদিন আগে থেকে প্রিপারেশন করা শুরু করেন?
হ্যাঁ, কয়েকদিন আগে থেকে বিশেষ করে কোন ম্যাজিকগুলো দেখাতে হবে, সেটার রুটিন কি, সেটার বক্তব্য কি, সেগুলো সিলেক্ট করে সুন্দর করে নোট করে ফেলতে হয়। তারপর সেটা প্র্যাকটিস করতে হয়। আবার বিভিন্ন সময় দেখা যায় যে আজকে একটা প্রোগ্রামে, এই প্রোগ্রামে কি ধরনের ম্যাজিক দেখাবো, নতুন কি আবিষ্কার করা যায়, এইসব নিয়েও অনেকদিন ধরে ভেবে তারপরেই একটা ম্যাজিক শো উপহার দেওয়া যায়।
তো আপনি ম্যাজিক করেন ছোটবেলা থেকেই, তো কত বছর লেগেছে বা কতটুকু সময় লেগেছে আপনার এগুলো সব আপনার শিখতে?
আসলে আমি এখনো সব শিখতে পারিনি, আর এটা কখনো সব শেখা সম্ভব নয়, কারণ শিক্ষার কোনো শেষ নেই। তবে প্রাথমিকভাবে আমি এখন পর্যন্ত শিখে যাচ্ছি।
আপনার এই মিস্টার বিন লুক নেওয়ার আগে থেকে কি আপনি ম্যাজিক শোটা করে আসছেন?
হ্যাঁ, আমি ম্যাজিক শো করতাম 2012 সাল থেকেই প্রফেশনালি, আর আমি এই মিস্টার বিনের লুকে আসি 2020 সালে।